আচ্ছা, আমরা সাধারণত একটা মুহূর্তের মধ্যে কতটা বই পড়তে পারি? আমাদের সক্ষমতা কতটা হতে পারে, এবিলিটিস কতটা হতে পারে? হার্ডলি আমার তো মনে হয় আমার এক পাতা, মানে আমাকে যদি 1 ঘন্টা বসিয়ে দাও আমি হয়তো হার্ডলি এক কি দু পাতা পড়ে মুখস্থ করতে পারি, এর বেশি আমি পারবো না। কিন্তু স্বামীজি কিছু অন্যই বলছেন। স্বামীজি বলছে যে না, একটা বই পড়ে ফেলা যেতে পারে, মানে একটা দিন একটা পুরো মোটা বই, মানে চটি একটা পাতলা বই নয়, একটা মোটা আস্ত বই একদিনে পড়ে ফেলা যেতে পারে। এটা কি করে সম্ভব? আমি হলে তো পারবো না। আমি হার্ডলি এক পৃষ্ঠাকে দু পৃষ্ঠা পড়তে পারি, কি হার্ডলি পুরোটা দিন দিলে 3টে পৃষ্ঠা পড়তে পারি, কিন্তু এর বেশি সম্ভব নয়। আমার এতটা ইন্টেলিজেন্ট কোশেন্ট একদমই হাই নয়। হয়তো তোমাদের মধ্যে কেউ পারো, এর থেকে বেশি পারতে পারো, অবশ্যই পারো, তোমরা অনেক ট্যালেন্টেড ইন্টেলিজেন্ট হতে পারো, কিন্তু আমি বাবা পারবো না। কিন্তু স্বামীজি কিছু আলাদাই বলছেন। স্বামীজি বলছেন যে না, একটা বই পড়ে ফেলা সম্ভব, বাট কি করে সেটাই আজকে জানবো স্বামীজির দু তিনটে ছোট ছোট ঘটনার মধ্যে থেকে। তো প্রথমেই স্বামীজি বলছেন যে সেই পরিব্রাজক জীবনের একটা ঘটনা, সেখানে বলছে যে স্বামীজি একদিন মিরাটে এসেছেন। মিরাটে এসেছে স্বামীজি। স্বামীজির সাথে সেখানে দেখা হয়ে গেছে তার গুরু ভাইদের সঙ্গে। তারাও অনেকে মানে সন্ন্যাস গ্রহণ করে পরিব্রাজক বেশে ঘুরছিলেন। সকলে মিলে এক জায়গায় উঠলেন। স্বামীজির খুব পড়াশোনার অভ্যেস, তো সবাই মিলে আমরা যখন একটা জায়গায় উঠি বা কোথাও একসাথে যাই, হোটেলে বা কোনো একটা জায়গায় একটা থাকার একটা ধর্মশালায় হয়তো গেলাম, তো সেখানে আমরা কি করি, টাইম পাসের জন্য আমরা একসাথে বসে গল্প আড্ডা করি। আমরা বেসিক্যালি যেটা সাধারণত করে থাকি জেনারেলি, গল্প আড্ডা করি বা এন্টারটেনমেন্টের জন্য নাচ গান করি বা হাসাহাসি করি, আমাদের তো এরকমই হয়। বাট স্বামীজির মতন যারা জ্ঞানী বিদ্বান মানুষ, তারা এইভাবে কখনো সময় নষ্ট করেন না। তারা কি করেন, তারা পারলেই বই নিয়ে পড়াশোনা করতে বসেন। তো সেটাই স্বামীজি কি করতেন, বই পড়তে ভালোবাসতেন, তার পড়ার অভ্যেস। তো তিনি ওখানে কি করবেন, তো উনি পড়ার জন্য তার এক গুরু ভাই মিরাটে রয়েছে, তো সেখানে গুরু ভাইকে বললেন যে আমার জন্য বই নিয়ে আসো, আমি বই পড়বো। তো ওখানে কাছাকাছি যারা লাইব্রেরি আছে সেখান থেকে স্বামীজির জন্য সেই গুরু ভাই বই নিয়ে আসেন, ঠিক আছে। প্রতিদিনই একটা করে বই আনে, কিন্তু বইগুলো কিন্তু চটি চটি বই নয়, মানে মোটা মোটা বই, কিন্তু সেই উপন্যাস নভেলের মতন মোটা মোটা বই কিন্তু। কিন্তু স্বামীজি তা একদিনেই পড়ে ফেলতেন। তাই পরদিন সেই বই ফেরত দিয়ে নতুন বই আবার আনতে হতো। মানে এক এক দিনে এক একটা মোটা মোটা বই পড়ে ফেলছেন, আস্ত মোটা বই, এবং সেই বইটা আবার ফিরিয়ে দিত লাইব্রেরিতে। আবার পরের দিন স্বামীজির গুরু ভাই যিনি, তিনি আরো একটা বই নিয়ে আসতেন। তো এইবার এরকম করতে করতে কি হলো, লাইব্রেরিয়ান যিনি, তিনি না একটু সন্দেহ, একটু ডাউট করতে শুরু করলো যে আদতে এরা বই পড়ছে তো, মানে যে স্বামী যার জন্য বই নিয়ে যাওয়া হচ্ছে তিনি আদতে বই পড়ছে তো নাকি লোক দেখানোর জন্য ভান করছে। তো স্বামীজির যিনি গুরু ভাই, সেই গুরু ভাইকে ওই লাইব্রেরিয়ান তিনি হালকা করে একটা ইঙ্গিতও দিলেন সন্দেহের, মানে যে উনি যে সন্দেহটা করছেন যে আদতেও বইটা পড়া হচ্ছে তো নাকি লোক দেখানোর জন্য এত মোটা মোটা বই রোজ দিন নিয়ে যাওয়া হচ্ছে। তো একদিন কি হলো, স্বামীজি কথাটা জানতে পারলেন এবং জানার পরে তিনি ওই লাইব্রেরিয়ানের ডাউট ক্লিয়ার করার জন্য কি করলেন, ওই লাইব্রেরিয়ানের কাছে তিনি সরাসরি চলে গেলেন। গিয়ে বলছেন যে আমি সবকটা বই ভালো করে পড়েছি, আপনি যে কারণে আমাকে সন্দেহ করছেন যে একটা করে বই নিয়ে যাচ্ছে মোটা মোটা বই, স্বাভাবিক ব্যাপার, সবার সন্দেহ হতেই পারে। আমি বললাম না যে আমাদের বেসিকলি আমাদের একটা দুটো তিনটে পাতা বড় জোর পড়া হতে পারে সারাদিনে, কিন্তু একটা গোটা মোটা বই বা চটি একটা বই পড়া যেতে পারে, ছোট পাতলা চটি বই পড়া যেতে পারে, একটা মোটা বই তো উনিও স্বাভাবিকভাবে সন্দেহ করে ভাবছেন যে হয়তো লোক দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। তো স্বামীজি সেটা সন্দেহটাকে দূর করানোর জন্য তিনি ওখানে গিয়ে বললেন যে না, আমি পুরো বই পড়ছি, আপনার যদি সন্দেহ থাকে আপনি যে কোনো জায়গা থেকে আমাকে প্রশ্ন করে দেখতে পারেন। তো লাইব্রেরিয়ান কিন্তু সুযোগটা ছাড়লেন না, সুযোগের হাতছাড়া করলেন না, তিনি সত্যি সত্যি স্বামীজিকে কিন্তু বেশ কিছু প্রশ্ন করতে থাকলেন বিভিন্ন জায়গা থেকে, মানে বইয়ের বিভিন্ন পাতা থেকে, আর স্বামীজি সবকটা উত্তর দিয়ে দিলেন। দেখে লাইব্রেরিয়ানের বিস্ময়ের সীমা রইল না, লাইব্রেরিয়ান অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এটা কি করে সম্ভব, মানে একটা দিনে একটা মোটা বই কি করে পড়ে ফেলা সম্ভব, how is possible. তো উনি বলছে এও কি সম্ভব, এটাও সম্ভব হতে পারে ভাই, সম্ভব হতে পারে, এটা স্বামীজি, স্বামীজির পক্ষে তো অসম্ভব সম্ভব করাই, তিনি তার জন্যই। আরো একটা ঘটনা বলছে, শুধু এখানে ঘটনা শেষ নয়, বলছে ক্ষেত্রীর রাজার ঘটনা। ক্ষেত্রীতে তিনি গিয়েছিলেন, ক্ষেত্রীর রাজার সাথে পরিচয় হয়। তো পরিচয় হবার পরে স্বামীজি যখন তার অতিথি হয়েছিলেন তখন রাজা লক্ষ্য করেছিলেন স্বামীজি পড়বার সময় বইয়ের দিকে তাকিয়ে খুব তাড়াতাড়ি পৃষ্ঠাগুলো শুধু উল্টে যান, আর তাতেই তার গোটা বইটা পড়া হয়ে যাচ্ছে। মানে উনি, আমরা কি করি, একটা করে শব্দ পড়ি, বাক্য পড়ি, এরকম করে পড়ে থাকি, কিন্তু উনি একটা বইয়ের একটা পাতা শুধু এক ঝলকে দেখছেন, একটা শব্দের মতো এক ঝলকে একটা বইয়ের পাতা দেখে পরের পৃষ্ঠাটা উল্টে ফেলছেন। তো এরকম করলে তো একটা গোটা বই ওনার পড়া হয়েই যাবে, খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু উনি এটা করছেন, এটা দেখে উনি স্বামীজিকে একদিন জিজ্ঞেস করলেন এটা কি করে সম্ভব? স্বাভাবিক, সবারই সন্দেহ হবে, সবারই মানে একটা বিস্ময়কর একটা প্রশ্ন মনের মধ্যে জাগবে, এটা কি করে সম্ভব? স্বামীজি তখন বুঝিয়ে বললেন যে এটা সম্ভব। এটা কিভাবে সম্ভব? উনি যেন এটা খুব ইজিলি আমাদের কাছে বোঝানোর চেষ্টা করছেন যেটা আমরাও পারবো। স্বামীজি বুঝিয়ে বলছেন যে ছোট ছেলেদের দেখবে যে ছোট ছেলেরা যখন প্রথম পড়তে শেখে তখন সে একটা একটা করে অক্ষর, মানে অ, আ ক খ এরকম করে একটা করে অক্ষর দু তিনবার উচ্চারণ করে, তারপরে সে শব্দটাকে পড়তে পারে। তখন তার নজর থাকে শুধু একটা একটা অক্ষরের উপরে। স্বাভাবিক ব্যাপার, এটাও ঠিক আছে, মেনে নিচ্ছি, হ্যাঁ আমরা ছোটবেলায় এরকম ভাবে পড়েছি। এরপর আর কিছুদিন পর কি হয়, সেটা শেখার পরে সে কি করে, সে আর অক্ষর ধরে পড়ে না, ওই অ আ ক খ এরকম অক্ষর ধরে সে পড়ে না, আমরাও পড়িনি ঠিকই। তার তখন নজর থাকে এক একটা শব্দের দিকে। এবারে ওই অ আ ক খ দিয়ে যে শব্দগুলো তৈরি হচ্ছে, মানে অতে অজগর, আয়ে আম, এরকম ভাবে আমরা যে একটা একটা করে শব্দ তৈরি হচ্ছে, সেই একটা একটা শব্দের দিকে তখন শিশু বাচ্চাদের নজর যায়, বা আমাদের মানে ছোটদের নজর যায়। এভাবে সে শিখছে। আচ্ছা, তারপরে বলছে এরপর যখন আরো অভ্যাস হয়, আরো অভ্যাস হলে এক নজরে এক একটা বাক্য ধরে পড়তে পারে, এটাও ঠিক। অয় অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে, লাইক that, মানে এরকম ভাবে আমরা একটা আস্ত বাক্য পড়ে ফেলতে পারছি। এইটুকু তো ঠিক আছে, হ্যাঁ সত্যি আমরা অক্ষর পড়তে পারি আগে শুরুতে, অক্ষরের পরে আমরা আস্তে আস্তে শব্দ পড়তে শুরু করি, দেন আমরা বাক্য একটা ধরে পড়তে পারি, ওকে ফাইন, ঠিক আছে, মেনে নিচ্ছি। কিন্তু এর পরের ধাপটা না আমরা সবাই পারি না, আমি তো পারবো না এটা। কিন্তু স্বামীজি বলছে যে হ্যাঁ সম্ভব, মানে পুরো তুমি এরপর যদি তুমি আরো ক্রমশ ভাবগ্রহণের ক্ষমতা বাড়াতে পারো, তাহলে এক নজরে একটা পৃষ্ঠা পড়ে ফেলা সম্ভব। হ্যাঁ, উনি বলছেন এটা, তিনি সেইভাবেই পড়তেন, তিনি সেইভাবেই পড়েন। স্বামীজি আরো বলেন এ শুধু অভ্যাস, তো এটা সম্ভব হতে পারে কিভাবে, এই যে এক নজরে একটা পৃষ্ঠা পড়ে ফেলা, মানে যেরকম অক্ষর পড়তে পারছো, শব্দ পড়তে পারছো, একটা বাক্য পড়তে পারছো এক নজরে, তেমনি একটা পৃষ্ঠা পড়ে ফেলা সম্ভব কি করে? সেটাই উনি বলছেন যে এটা সম্ভব হতে পারে যদি তুমি ব্রহ্মচর্য অভ্যাস করো আর একাগ্রতা অভ্যাস করো, মানে কনসেন্ট্রেশন আর ব্রহ্মচর্য, এটা যদি ভালো করে অভ্যাস করো তাহলে যে কেউ এই চেষ্টাটা করতে পারে। স্বামীজি আমাদের এনকারেজ করছে যে আমরাও নাকি পারি, মানে আমাদের পক্ষে সম্ভব, জানি না, কিন্তু এই ব্রহ্মচর্যের কিন্তু জোর আছে। এই ব্রহ্মচর্যটা একটু শর্টে জেনে নিই যে ব্রহ্মচর্য বলতে কি বোঝায়, হয়তো তোমরা অনেকেই জানো, বাট তাও একটা জানার সুবিধার জন্য। ব্রহ্মচর্য বলতে বোঝায় নির্দিষ্ট সময়ের জন্য বা স্থায়ীভাবে যৌনতা থেকে বিরত থাকা। এটি সাধারণত ধর্মের সাথে যুক্ত থাকে, তবে বিভিন্ন কারণে লোকেরা এটি বেছে নেন। ব্রহ্মচর্যের অর্থ হলো ব্রাহ্মণের সাথে সামঞ্জস্যপূর্ণ আচরণ, ব্রাহ্মণের পথে তপস্বী উপায়ে দেহ ও মনকে নিয়ন্ত্রণ করা, আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে ইচ্ছাকৃত কৌমার্য। এই কৌমার্য মানে আবার কি? কৌমার্য মানে হচ্ছে সেলিবেসি। সেলিবেসি আবার কি জিনিস? সেটা হচ্ছে ওই স্বেচ্ছায় অবিবাহিত থাকা বা যৌনতা থেকে বিরত থাকাকেই কৌমার্য বলে, ঠিক আছে? তো এবারে বলছে যে ব্রাহ্মণের ব্রহ্মচর্যের উপকারিতা কি হতে পারে? বলছে জীবনে চাপের উৎস সরিয়ে রাখা, মানে জীবন থেকে চাপের উৎস সরিয়ে রাখা যায়। আর কাজ, কোন রকম কোনো কাজে বা স্কুলে বা অন্যান্য কোনো ক্রিয়াকলাপে একটা ফোকাস করতে সাহায্য করে। আমরা স্কুলের কোনো পড়াশোনা করছি বা একটা কোনো কাজ করছি নির্দিষ্টভাবে, তাতে না যে কনসেন্ট্রেশনটা, ফোকাসটা, সেটা করতে খুব, সেই ক্ষমতাটা বাড়াতে খুব সাহায্য করে যদি তুমি ব্রহ্মচর্যটা প্র্যাকটিস করো। আর আভ্যন্তরীণ মানে মনের যে ইনার পিস, মেন্টাল পিস, সেইটা একটা শান্তি, সেই শান্তির খোঁজটা খুঁজে পেতে সাহায্য করে এই ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য তাহলে কতটা পাওয়ার, কতটা পাওয়ারফুল, মানে যারা এটা রপ্ত করতে পেরেছে তাদেরকে তো তাহলে কতটা তারা শক্তি ধারণ করবে এটা তো বুঝতেই পারা যাচ্ছে। তো স্বামীজির কিন্তু সেই সক্ষমতাটা নিঃসন্দেহে ছিল এবং সেটা তো প্রমাণিত। সেই হলো ব্রহ্মচর্য আর একাগ্রতার ফল, যেটা যদি কেউ চেষ্টা করে সে পারে। তো এই গেল মিরাটের ঘটনা, ক্ষেত্রীর রাজার সাথে কি হলো তার ঘটনা। আরো উনি কিছু আরো আরো জায়গায় এরকম, মানে উনি এরকম একটা চমক না স্বামীজি, একটা বিস্ময়কর মানে ব্যাপার উনি, যে আরো দুটো জায়গায় ঘটনা ঘটলো। কি বলছে, বেলগাঁওর হরিপদ মিত্রকে একবার তিনি চার্লস ডিকেন্সের পিকুইক পেপার্স থেকে অনর্গল মুখস্থ বলে অবাক করে দিয়েছিলেন। অনর্গল তিনি চার্লস ডিকেন্সের পিকুইক পেপার্স অনর্গল মুখস্থ বলে গেছিলেন হরিপদ মিত্রকে। তো হরিপদ মিত্র আরো অবাক হয়ে গিয়েছিলেন যখন শুনেছিলেন স্বামীজি ওই বইটা মাত্র দুবার পড়েই এরকম মুখস্থ বলে ফেলছেন। স্বামীজি হরিপদ মিত্রকে বললেন, একাগ্রতা ও ব্রহ্মচর্যের ফলেই এরকম স্মৃতিশক্তি হওয়া সম্ভব। অ্যাজ ইউজুয়াল উনি সবাইকেই এটা বলে বুঝিয়ে যাচ্ছেন। যতবার কেউ অবাক হয়ে ওনাকে প্রশ্ন করছে এটা কি করে সম্ভব, উনি ওটাই বলছেন একই কথা, ব্রহ্মচর্য একাগ্রতা, ব্রহ্মচর্য একাগ্রতা, আর কিছুই না। এবার স্বামীজির আরো একটা ঘটনা জেনে নিই, যে স্বামীজির বিদেশ থেকে ফিরে আসবার পরের একটা ঘটনা। সেখানে কি বলছে যে উনি যখন বিদেশ থেকে ফিরে আসে তারপরে যে হয়েছিল, যেটা কি হয়েছে না, মঠে নতুন এক সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা আনা হয়েছে। আচ্ছা, এই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাটা কি? এটা হচ্ছে একটা বিশ্বকোষ। এটা হলো জ্ঞানের বিভিন্ন শাখা ও কোনো নির্দিষ্ট শাখার তথ্য ধারণ করে, মানে রেফারেন্স দেয় আর কি, মানে বিশ্বের বিভিন্ন বিষয় সম্বন্ধে নিবন্ধ রাখে আর রেফারেন্স হিসাবে এটা কাজ করে। মানে যেটা দেখো, আগেকার সময় তো এই উইকিপিডিয়া বা গুগল এসব তো ছিল না, যেটা এখন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম হতে, সোশ্যাল মিডিয়া হতে, বা আগে কম্পিউটারেও এটা পাওয়া যেত, বাট এখন আরো সুবিধা হয়ে গেছে যখন মোবাইলে আমরা এগুলো পাচ্ছি। কিন্তু তখন এসব তো কিছুই ছিল না। তখন তাহলে কি ছিল? তখন এই এরকম ভাবে বই বেরোতো নানা রকম রেফারেন্সের জন্য, নানা রকম জ্ঞান, অনেক কিছু সম্বন্ধে ছোট ছোট তথ্য জানার জন্য, রেফারেন্স জানার জন্য। তো এটাকেই বলা হয় এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। সেইটা তখন মঠে এক সেট আনা হয়েছে যাতে তথ্য গ্রহণের জন্য, কিছু রেফারেন্সের জন্য সেগুলো পড়ে আর কি বিশেষ জ্ঞান নেওয়া যায়। সেটা সেই জিনিসও স্বামীজি এক এক দিন এক একটা পড়ে ফেলতেন, এক একটা পড়ে শেষ করে ফেলতেন। তো সেটাই বলছে যে স্বামীজির ঘরে সেগুলো রেখে দেওয়া হয়েছে, সেই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা রেখে দেওয়া হয়েছে। তো শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী সেগুলো দেখে মন্তব্য করেন, এই এত বই এক জীবনে পড়া অসম্ভব, মানে এত মোটা মোটা মানে রেফারেন্সের বই, এত বই পড়া অসম্ভব ব্যাপার। স্বামীজি তখন শুনে বললেন, বলছিস কি, এই 10খানা বই থেকে আমাকে যা খুশি জিজ্ঞেস কর, আমি বলে দেব। শিষ্য জানতেন না যে স্বামীজি ইতিমধ্যেই 10টা খণ্ড পড়ে ফেলেছেন এবং এখন একাদশ মানে 11 নম্বর খণ্ডটা তিনি পড়ছেন, মানে অলরেডি তার 10টা খণ্ড পড়া হয়ে গেছে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার। হ্যাঁ, তার মধ্যে 11 নম্বরটা তিনি পড়ছেন। স্বামীজির কথা মতো এবারে শরৎচন্দ্র উনি কি করলেন, স্বামীজির যে গুরু ভাই শরৎচন্দ্র চক্রবর্তী, উনি স্বামীজির কথা মতো পরীক্ষা করে দেখলেন, প্রশ্ন করলেন, আবার ওই একই ঘটনা, সবাই খালি পরীক্ষা করেন ওনাকে, অসম্ভব, অবাক হয়ে যায় সবাই। তখন স্বামীজি শুধু তার সব প্রশ্নের উত্তরই দিলেন না, ওই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার সব প্রশ্নের উত্তরই দিলেন না, অনেক ক্ষেত্রে সেই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মধ্যে ভাষা পর্যন্ত হুবহু মুখস্থ বলে দিলেন। সেই শিষ্যকে স্বামীজি তখন বললেন, দেখলি, একমাত্র ব্রহ্মচর্য পালন ঠিক ঠিক করতে পারলে সমস্ত বিদ্যা মুহূর্তে আয়ত্ত হয়ে যায়, তখন শ্রুতিধর স্মৃতিধর হয়ে যায়। মানে তুমি যে শ্রুতি করে সেটা পড়ছিলে সেটা স্মৃতিধর হয়ে যায়, মানে তুমি প্রচন্ডভাবে একটা ইন্টেলিজেন্ট পাওয়ার তোমার বেড়ে যাবে, তোমার মেমোরি পাওয়ারটা খুব বেড়ে যাবে, এরকম হয়ে যাবে। তো এই হলেন স্বামী বিবেকানন্দ এবং তার পাওয়ার, মেমোরি পাওয়ার। আর সেটা কিভাবে তিনি রপ্ত করেছেন? এই ব্রহ্মচর্য এবং একাগ্রতা দিয়ে। যার জন্য বিদেশে একবার দর্শনের অধ্যাপক পল ডায়সন স্বামীজির অসাধারণ স্মৃতিশক্তি দেখে বিস্মিত হয়ে গিয়েছিলেন। আর স্বামীজি ডায়সনকে বলেছিলেন যার জন্য যে তার স্মৃতিশক্তির রহস্য মনোসংযম ও একাগ্রতা। তাহলে আমাদেরও কি এরকম মনোসংযম একাগ্রতা হলে ভালো হতো? তাহলে তো আমাদের ব্রহ্মচর্য পালন করতে হবে, ব্রহ্মচর্য এবং সেই ফোকাসটা আনার জন্য সেই প্র্যাকটিসটা করতে হবে ব্রহ্মচর্যের। যদি সম্ভব হয় করে দেখব, যদি কখনো হয়, কিন্তু আমাদের জন্য বোধহয় দেখা যাক কি হয়। কেউ হয়তো আমরা পারবো, কেউ পারবো না। তার অভ্যাসটা অন্তত চলুক। স্বামীজির মতো হয়তো 100 ভাগ পারবো না, যদি একানা সেই অভ্যাসটা করতে করতে যদি অন্তত একানা গিয়ে কোথাও কাজে লাগে, আমাদের সারাটা জীবন লেগে যায়, সেটাই বা কম কি, তাই না? তো আজকে এটুকুই ছিল। কালকে আবার ফিরে আসছি অন্য আর একটা ঘটনার মধ্যে থেকে, স্বামীজির জীবনের স্মরণীয় ঘটনায়। ততক্ষণ অবধি এই পর্যন্ত।